নমস্কার, তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের হাতের যে অনেকগুলো যে রেখা আছে, আমরা এই রেখাগুলোকে কোন রেখার কি কার্যকারী বা কোন রেখায় কিভাবে থাকলে তার ফলাফল কি হতে পারে, সেই জন্য আজ এই হাতের উপরে তো অনেক রেখা আছে, এই রেখার পরস্পতি রেখা আছে বা রেখার সঙ্গে যে এটা রয়েছে হাতের তালুর উপরে কিন্তু কয়েক হাজার, আমাদের যে এই হস্তরেখার উপরে কয়েক হাজার বই লেখন করা আছে। আজ থেকে না, পুরনো ঋষি মনি ঋষি, পুরনো বেদ বেদান্ততে আমরাও পেয়েছি যে হাতের রেখার উপরে অনেক লেখা এবং অনেক পুঁথি নথিপত্র করা আছে। সেই জন্য হাতকে এ কয়েকটা কথা দিয়েই কিন্তু হাতকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যায় না। সেই জন্য আমি কয়েকটা রেখাকে নিয়ে আমি আলোচনা করব আজ। বিশেষত জীবন রেখাটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে জীবন রেখা, এইটা নিয়ে একটা এ করব, হৃদয় রেখাটা নিয়ে করব, আর হচ্ছে বিবাহ রেখাটা। এই তিনটে রেখা নিয়ে আমি আজকে ছোট্ট একটা ভিডিও করব। প্লিজ আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে, এবং আপনাদের যদি জীবন রেখা বা হৃদয় রেখা বা বিবাহ রেখার মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা নিশ্চিত আপনাদের হাতের ছবি, ডান হাতের ছবি বা বাম হাতের ছবি, দু হাতের ছবি ফটো করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আমি আমি আপনাদের হাতের রেখা এবং হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ, জন্ম সময় আর স্থান আর নাম, এটা লিখে পাঠালে আপনার হার্টের রেখাটা কিভাবে আছে বা কিসের জন্য আপনার শরীরের এত ব্যায়াম বা শরীর খারাপ দেখা দিচ্ছে, এবং যাদের বিবাহতে বাধা আছে, বিবাহ হচ্ছে না বা বিবাহর কোনো সমস্যা আছে কি না, সেই জন্য আপনাদের আমি আজকে এই তিনটে রেখা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। প্লিজ আপনারা আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন এবং আপনারা আমার সঙ্গে যেমন আছেন তেমনভাবে থাকবেন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমার স্ক্রিনে দেখবেন আমার নাম্বার চলছে, আমার স্ক্রিনে নাম্বারটায় ফোন করে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমি যদি ব্যস্ত থাকি তাহলে আমার স্টাফরা আছে, তারা আমার স্টাফরা ধরে এবং স্টাফরা যখন দেখে আমি একটু ফ্রি আছি আমাকে সেই নাম্বারটা ধরিয়ে দেয়, আমি তখন আর কি তার সঙ্গে কথা বলে নিই। আজকে যাই হোক আপনার লাইফ রেখাটাকে নিয়ে, যে আমাদের হাতের যে এই যে রেখাটা, এটা হচ্ছে লাইফ রেখা বলা হয়। এই লাইফ রেখাটাকে নিয়ে আমরা কিছু আলোচনা করছি। আজকে দেখবেন যে আমরা এই লাইফ রেখাটাকে হচ্ছে স্বচ্ছ বা সচ্ছলভাবে যদি লাইফ রেখাটা থাকে তাহলে আমরা চুরাশি বছর ধরে নিই। চুরাশি বছর আমাদের একটা গড় আয়ু আমরা ধরে নিই। এই চুরাশি বছরে এর মধ্যে দেখবেন পরস্পতি রেখা আছে, এই রেখাটার মধ্যে সাপোর্টিং রেখা আছে এবং এই রেখার মধ্যে অনেক ভাঙন আছে। দেখবেন জীবন রেখার মধ্যে যদি আপনার দু তিনটে ভাঙন থাকে বা এই রেখাটার থেকে যদি দেখা গেল এই রেখাটা ভাঙন হয়ে আবার এইখান থেকে রেখাটা উঠেছে, তাহলে আগে জানতে হবে যে আপনার এই রেখাটা কোন বয়সের থেকে উঠেছে। এবং সেই জন্য হচ্ছে দেখবেন যে অনেকের এই জীবন রেখার উপরে অনেক রকম মানে ভাঙন দেখা দিলে সেখানটায় কি হয়, অনেকের শরীর খারাপও দেখা দেয়, হার্টের রোগটাও দেখা দেয়। এবার সেটা আমাকে দেখতে হবে যে কিভাবে তার এই জীবন রেখার উপরে বা লাইফ রেখার উপরে ভাঙনটা পড়েছে এবং এই ভাঙনটার থেকে কিভাবে যে আপনার পরস্পতি রেখা বা আপনার সাপোর্টিং রেখাটা উঠেছে, সেই রেখাটা কোথায় গিয়ে আপনাকে আবার ভাঙনে ফেলছে। দেখবেন অনেক মানুষ আছে, দেখা গেল কুড়ি পঁচিশ বছর বয়স, কিন্তু কুড়ি পঁচিশ বছর বয়স কিন্তু দেখা যাচ্ছে কি সে সারাদিনই অসুস্থতা থাকে। এবং দেখা গেল কি এই লাইফ রেখার উপরেই দেখা গেল কি হৃদয় রেখা যেটা রয়েছে, এই লাইফ রেখাটা হচ্ছে এই মিডিল পজিশন থেকে ভেঙে হৃদয় রেখাকে টাচ করে দিয়েছে।
তখন দেখবেন এই ভাঙনটা বয়সটা যদি আপনার আঠাশ তিরিশে পড়ে, তাহলে সেই সময় আপনার কোনো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। সেই জন্য হচ্ছে আপনারা কোনো একটা ভালো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেবেন। যদি দেখছেন যে আপনারা আপনার পরিবারের কোনো ব্যক্তি বা আপনি নিজে ব্যক্তি সুস্থ সবল, কোনো কারণ নেই, অকারণেই আপনি শরীর খারাপ এবং হচ্ছে কখনো এইটা হচ্ছে কখনো ওইটা হচ্ছে, শরীরের মধ্যে যে আপনার কখনো দেখা গেল কি কখনো গা ব্যথা, হাত ব্যথা, বা দেখা গেল কখনো আপনি চলার পথে অনেক রকম অসুবিধা দেখা দিচ্ছে, একবার আপনারা ডাক্তার যেরকম সাজেশন করছেন, একবার আপনারা একটা ভালো জ্যোতিষীকে আপনারা একবার দেখিয়ে নেবেন। তাতে কি হবে, সেই ভালো জ্যোতিষীটা আপনাকে রোগের কারণটা, যেরকম ডাক্তারবাবুরা একরকম ট্রিটমেন্ট আর জ্যোতিষশাস্ত্রে একরকম ট্রিটমেন্ট, যে আপনার এই আয়ুটা যখন ভাঙন পড়েছে তখন আপনার কি কি সমস্যা দেখা দিতে পারে, সেই সব সমস্যাগুলো কি কি কারণে হচ্ছে, গ্রহদশে হচ্ছে, কি গ্রহটাকে আপনাকে ফল্ট করছে, সেই জায়গাটাকে আগে আপনার দেখতে হবে। দেখার পরে সেই গ্রহের হচ্ছে সেই টিপসটা যদি নিতে পারেন তাহলে নিশ্চিত ভালো হবে। আপনাদের একটা জিনিস আর কি আপনারা বলে দিচ্ছি, একটা ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি। যদি আপনাদের জীবন রেখার উপরে ভাঙন থাকে তাহলে জলটাকে আপনারা বেশি সেবন করবেন এবং পুকুরে যদি আপনারা পুকুর বা নদী বা গঙ্গা যদি স্নান করতে পারেন, সাঁতার কেটে যদি করতে পারেন তাহলে খুব ভালো। সেই জন্য আপনাদের জীবন মানে জীবন রেখার উপরে, লাইফ রেখার উপরে যদি কোনো ভাঙন বা কোনো, যদি দেখা গেল কি অনেক সময় দেখা যায় কি লাইফ রেখাটা একদম সুন্দর আছে কিন্তু তবুও শরীর খারাপ দেখা যাচ্ছে, দেখবেন লাইফ রেখার উপরে এরকম ক্রস ক্রস চিহ্ন আসে, যে শুক্রের থেকে বেরিয়ে চন্দ্রের দিকে ক্রস ক্রস লাইন গেছে, সেইগুলোতেই জানবেন সেই সেই সময়গুলোতে আপনার শরীরে শরীর খারাপ দেখা দেবে, ছোটখাটো অ্যাক্সিডেন্ট দেখা দেবে। যদি দেখেন যে শুক্রের স্থানের থেকে চন্দ্রের দিকে কোনো রেখা স্পষ্ট এবং ভালোভাবে গিয়েছে, এটাকে চুরাশি দিয়ে ভাগ দেবেন, দেখবেন তখন চুরাশি দিয়ে ভাগ দেওয়ার পরে তখন দেখবেন যে আপনার ওই ওই যে সুন্দর স্পষ্ট রেখাটা শুক্রের থেকে চন্দ্রেতে গিয়েছে সেটা কত বয়স পড়েছে।
সেই বয়সটাকে আপনি যখনই ধরবেন, সাত দিয়ে যখনই ভাগ দেবেন, সেই জায়গাটাকে একটা মানে পরিমাণ মতন মেপে আপনি করবেন, দেখবেন সেই সেই সময়টা আপনার দুর্ঘটনা ঘটবে বা শরীর খারাপ হবে, অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্ট হবে এবং হচ্ছে আপনি কোনো মেডিকেলে অ্যাডমিট হবেন বা শরীর খারাপের কারণে এই হবে, কাটা চেরার ভাব থাকবে। তো আজ আপনাদের জীবন রেখা নিয়ে এই এইটুকুনই বলতে বলতেই হয়ে গেল। পরবর্তী ভিডিওটা আপনাদের আসবে হৃদয় রেখা। হৃদয় রেখা আর লাইফ রেখার মধ্যে যে মানে মিশ্রণটা হলে মানে কি হচ্ছে, হৃদয় রেখার মধ্যে অর্থ ইনকামের কি ব্যাপারটা আসছে, সেটা আমি নেক্সট ভিডিওতে পাঠাবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য প্লিজ আপনারা এটা দেখবেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন এখন আপনার হাতের তালুর ব্যাপারটাকে নিয়ে আমরা আলোচনা করব এবং আজকে যেরকম জীবন রেখার কথাটা হয়েছে, কালকে হৃদয় রেখা বা মস্তক রেখা, তারপরে ভাগ্য রেখা, বিবাহ রেখা, এরকম এক একটা করে বলা হবে। জয় মা তারা, জয় মা তারা।